নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ আমি দেখাবো কিভাবে ছেলেদের কুর্তা জামা কাটিং ও স্টিচিং করতে হয়। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি জামাটির ফ্রন্ট পার্ট অর্থাৎ সামনের পার্টটি কাটিং করে দেখাবো। দেখুন, আমি ভাঁজ করে কাপড়টা বিছিয়ে নিয়েছি। ভাঁজ করার সময় লক্ষ্য রাখবেন প্রায় এগারো ইঞ্চি মতো চওড়া করে আমি ভাঁজ করে নিয়েছি। এবার প্রথমেই আমি নিচের দিকে সোজা করে একটা দাগ টেনে নিলাম। এরপর ঝুল নিয়ে নিলাম উনত্রিশ ইঞ্চি। এরপর এদিকেও উনত্রিশ ইঞ্চিতে মার্ক করে দিলাম। এখন এবার পুটের মাপ নিয়ে নিচ্ছি নয় ইঞ্চি। যেখানে পুটের মাপ শেষ হচ্ছে সেখান থেকে আর্মহোল বা মোহরার মাপও নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এবার যেখানে আর্মহোলের মাপ শেষ সেই জায়গাতেই সাড়ে দশ ইঞ্চিতে আমি ছাতির মাপ নিয়ে নিলাম। এখন এবার একদম উপর থেকে শেষের মাপ নিয়ে নিলাম সাড়ে ষোলো ইঞ্চিতে। যেখানে মার্ক করেছি সেখান থেকে কোমরের মাপ নিয়ে নেব দশ ইঞ্চি। আবার নিচের মাপটাও একই থাকবে, অর্থাৎ দশ ইঞ্চি। এরপর মার্ক করা অংশগুলোকে চক দিয়ে মিলিয়ে দিলাম। এবার আমি সামনের গলাটি তিন ইঞ্চিতে দাগ দিলাম, নিচেও তিন ইঞ্চিতে দাগ দিলাম। তারপর আলতো হাতে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এবার পুটের মাপটির থেকে এক ইঞ্চি ডাউন করে কাঁধের সাথে মিলিয়ে দিলাম। এবার আমি আর্মহোলের দিকে ভিতরের দিকে আমি এক ইঞ্চি দুই সুতে মার্ক করলাম। তারপর তেরচা করে একটা দাগ দিয়ে রাউন্ড শেপ দিয়ে দিলাম। তারপর চকের দাগে দাগে কাটিং করে নিলাম। এবার দেখুন আমি পিছনের পার্টটিকে কাটিং করে নেব। পিছনের পার্টটি একই রকম করে কাটিং করতে হবে, কিন্তু লম্বার দিকে অর্থাৎ ঝুল আমি এক ইঞ্চি বাড়তি নিয়ে নেব, অর্থাৎ তিরিশ ইঞ্চি নিয়ে নিলাম। তাই এদিকে পুটের মাপ নয় ইঞ্চি রাখলাম, কিন্তু আর্মহোলের মাপ নিয়ে নিলাম দশ ইঞ্চি। শেষের মাপও কিন্তু সাড়ে সতেরো ইঞ্চিতে মার্ক করলাম। তারপর শেষের মাপের জায়গায় দশ ইঞ্চিতে মার্ক করে নিচে দশ ইঞ্চি মার্ক করে আমি দাগগুলোকে মিলিয়ে দিলাম। আর আর্মহোলের জায়গাটা চার কোনা শেপ দেওয়ার পর এক ইঞ্চি কর্নারে মাপ করে আলতো হাতে মিলিয়ে দিলাম। এরপর তিন ইঞ্চি গলাটা রেখে চওড়ার দিকে তিন ইঞ্চি এবং নিচের দিকে এক ইঞ্চি রেখে রাউন্ড শেপ দিয়ে দিলাম। আর এক ইঞ্চি পুটের মাপটা ডাউন করে দিলাম। এরপর চকের দাগে দাগে কাটিং করে নিলাম। হয়ে গেছে। এবার আমি চার ইঞ্চি মাপ করে নিয়ে একটা কুটকা দিয়ে দিলাম। এতটুকু অংশ আমি কাটা রাখবো। হয়ে গেছে কাটিং করা। এখন এবার আমি হাতটি কাটিং করে নেব। হাতের মাপটি আপনাদের প্রয়োজন মতো করে নেবেন। দেখবেন যতটা লম্বা হাতার প্রয়োজন ততটুকুই হাত করে নেবেন। তারপর তিন ইঞ্চিতে একটা দাগ দিলাম, উপরের দিকে দুই ইঞ্চি দাগ দিয়ে একটা আলতো হাতে মিলিয়ে দেওয়ার পর কাটিং করে নিলাম। এখন এবার সামনের পোর্শনটির মাঝখানে পাঁচ ইঞ্চি কাটিং করলাম। এখন এবার পাঁচ ইঞ্চিতে কাটিং করার পর একটু তেরচা করে দুদিকই কাটিং করে নিলাম। এবার আমি প্ল্যাকেট তৈরি করে নেব। প্ল্যাকেট তৈরির জন্য পাঁচ ইঞ্চি যেহেতু কেটেছি তাই দশ ইঞ্চির থেকে একটু বেশি কাটিং করে রাখলাম আর চওড়ায় নিয়ে নিলাম তিন ইঞ্চি মতো কাপড়। এবার আমি উল্টো দিকে এমনভাবে সেলাই করছি যাতে উল্টে সোজা করলে যেন সোজা দিকটা দেখা যায়। লক্ষ্য করুন কিভাবে সেলাই করছি। যেখানে কোণ আছে, কাটিং করা আছে, সেই জায়গাটা কিন্তু একটুও না কুঁচকে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হয়ে গেছে আমার একবার সেলাই করা। এরপর নিচের কাপড়টিকে উল্টে নিয়ে আমি আরও একবার সেলাই দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে আমার সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি একটার উপরে আর একটা চাপিয়ে দিয়ে প্ল্যাকেটের আকারটা সুন্দরভাবে সেলাই করে বসিয়ে দেব। দেখুন তিন কোনা শেপ চলে এসেছে। হয়ে গেল সেলাই করা। বাঁ দিকের পোর্শনটি নিচে থাকবে আর ডান দিকের অংশটি উপরে থাকবে, এটা লক্ষ্য করবেন। এরপর আমি সামনের পাট ও পিছনের পাটটিকে সোজা দিকের সঙ্গে সোজা দিকের মিলিয়ে রেখে কান দুটোকে জয়েন্ট করে দিচ্ছি। মজবুত করার জন্য ডবল সেলাই দিয়ে দিলাম। এখন এবার আমি হাত দুটো জয়েন করে দেব। হাত জয়েন করার আগে মুহুরির সামান্য একটু অংশ মুড়ে সেলাই করে দিচ্ছি।
হয়ে গেছে সেলাই করা। এরপর আমি হাতগুলো জয়েন্ট করে নিলাম, মাঝখান থেকে জয়েন্ট করলাম। একই রকম করে দুটো হাত জয়েন্ট করে নেওয়ার পর আমি একদম হাতের মুহুরি থেকে শুরু করে একবারে নিচ পর্যন্ত বরাবর সেলাই করে নেব। দেখুন কিভাবে সেলাই করছি। আর্মহোলের কাজটা একটু ডবল সেলাই দিয়ে দিলাম। এবার এখানে চার ইঞ্চিতে যেখানে মার্ক করে রেখেছি নিচের দিক থেকে চার ইঞ্চি সেই জায়গা পর্যন্ত সেলাই করলাম। একই রকম করে দুদিক সেলাই করে নেওয়ার পর এবার মুড়িয়ে সেলাই করার পালা। দেখুন কিভাবে সেলাই করছি। হয়ে গেছে মুড়িয়ে সেলাই করা। এখন এবার জামাটা উল্টে নিলাম। এখন এবার কলার লাগানোর পালা। সমান করে অর্ধেক করে ভাঁজ করে একটা চিহ্ন দিয়ে দিলাম। এরপর ইঞ্চি টেপটাকে বাঁকিয়ে বাঁকিয়ে মাপ করে দেখে নিলাম সাড়ে আট ইঞ্চি হচ্ছে। এরপর পেপার পেস্টিং ছাড়াই আমি কিভাবে কলার তৈরি করছি এটা একটু লক্ষ্য করুন। আমার যে কাস্টমার এটা করতে দিয়েছে উনি কিন্তু বলেছেন আমার পেপার পেস্টিং দিলে হবে না, তাই শুধু কাপড় দিয়েই আমাকে কলারটি করতে হচ্ছে। লক্ষ্য করুন কিভাবে করছি। প্রথমেই সেলাইয়ের জন্য একটু দাগ নিয়ে নিলাম, তারপর আমি এক ইঞ্চি দুই সুত দাগ দিয়ে বরাবর লাইন টেনে দিলাম। আর একটা দাগ টানলাম দুই ইঞ্চিতে, তারপর সেটাও বরাবর লাইন টেনে দিলাম। এখন এবার দেখুন আলতো হাতে রাউন্ড শেপ দিয়ে দিলাম, আর অর্ধেক যেখানে মাপ হচ্ছে সেই জায়গায় একটা আড়াআড়িতে দাগ দিয়ে দিলাম। এরপর কলারটা আমি এক ইঞ্চি দুই সুত করে মাপ করে রেখেছি, সেই জায়গায় গিয়ে আমি বাঁকাভাবেই মার্ক করে নিলাম। এবার আমি কাপড়টিকে আরও একটা ভাঁজ করে নিলাম, তাহলে দুটো কাপড় একসঙ্গে কাটা হয়ে যাবে। আর কলারের যা মাপ নিয়েছি তার থেকে আমি আরও একটু করে সেলাইয়ের জন্য কাপড় রেখে দিয়েছি। এবার আমি যে দিকটা বাঁকা অংশ আছে সেই দিকে আমি একটু রাউন্ড শেপ দিয়ে দিলাম। হয়ে গেছে রাউন্ড শেপ দেওয়া। এখন এবার সোজা দিকের সঙ্গে সোজা দিক রেখে বাঁকা যে অংশটা আছে বা রাউন্ড শেপ দেওয়া আছে সেই দিকটা আমি সুন্দর করে সেলাই করে নিলাম, ছোট ছোট কাট লাগিয়ে দিলাম। এরপর আমি মাপ করে দেখে নিচ্ছি সাড়ে আট ইঞ্চির বেশি হয়েছে কিনা। যদি সাড়ে আট ইঞ্চির বেশি হয় তাহলে আরেকটু সেলাই করে দেখে নেবেন। এরপর আমি জামাটির উল্টো দিকের সঙ্গে জয়েন্ট করে আবারও উল্টে দিয়ে শেষ ফিনিশিং সেলাইটা দিয়ে দেব। তার আগে একবার সেলাই করে নেওয়ার পর আমি ছোট ছোট করে কেটে নিলাম। এবার আমি উল্টে আর একবার করে মুড়িয়ে সেলাই করে দেব। প্রথমবার সেলাইটা দেওয়ার সময় কলারের কাপড়টি উল্টো দিক থেকে সেলাইটা করতে হবে, তাহলে উল্টে যখন সেলাই করব তখন সোজা দিকে একটু মুড়ে আমরা সেলাইটা দিতে পারবো। দেখুন কিভাবে সেলাইটা দিচ্ছি। ধীরে ধীরে সেলাই দেবেন যাতে খুব সুন্দরভাবে সেলাইটা পড়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনারাও খুব সহজেই এই ধরনের কুর্তা জামা কাটিং ও স্টিচ করতে পারবেন। আমি আরও একবার করে সেলাইটি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কুর্তা জামা। দেখুন কেমন লাগছে। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।